নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের যারা খবরের ঘন্টা নিয়মিত দেখে থাকেন, আপনারা লক্ষ্য করবেন যে আমরা বিভিন্ন স্তরে যারা সমাজে একটু কাজ করছেন, অবদান রাখছেন, তাদেরকে আমরা আমাদের সীমিত ক্ষমতায় কিছুই না, জাস্ট শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। এটা অনেক বেশ কিছুদিন, প্রায় এক বছর হয়ে গেল চলছে, এবং যারা আমাদের খবরের ঘন্টাকে উৎসাহ দেন তাদেরকে আমরা আমাদের সীমিত ক্ষমতায় আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করছি, এবং যাদের অবদান আছে। এইরকমই একজনকে আপনারা দেখতে পাচ্ছেন, শ্রী জগদীশ সরকার।
জগদীশ সরকার।
শ্রী জগদীশ সরকার, হায়দরপাড়া এলে সবাই চেনে জগদীশ সরকার। ডাকনামটা বলা বলবো ক্যাবলাদা।
হ্যাঁ হ্যাঁ বলেন, কোনো ব্যাপার না।
ক্যাবলাদা নামে সব মানে সবাই পরিচিত। জগদীশ সরকার ওনার ভালো নাম, ক্যাবলাদা বললে সবাই চেনে। হায়দরপাড়া বাজার, হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব এবং এই আশপাশ এলাকায় খুব পরিচিত নাম বহুদিন ধরে।
শিবশঙ্কর ক্লাব, হ্যাঁ।
এবং আমাদের এই হায়দরপাড়া একটি ক্লাব রয়েছে, অনেকেই সেই ক্লাবের নাম জানেন, শিব সংঘ। শ্যামা পুজোয় বিশেষ বিশেষ আকর্ষণ থাকে, ছোট্টর মধ্যে চমৎকার থিম তারা মেলে ধরে। থিম পুজোর মধ্যে কিন্তু বেশ কয়েক বছর ধরে সেই শিব সংঘ হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের পাশ দিয়ে আজ কিছুটা এগিয়ে গেলেই শিবসংঘ ক্লাব আছে। শ্যামা পুজো কিন্তু তারা বিশেষ আকর্ষণ রাখে। তো সেই ক্লাবের তিনি সেক্রেটারি বা সম্পাদক এই জগদীশ সরকার, ক্যাবলাদা, জগদীশ দা। তার পাশাপাশি হায়দরপাড়ার যে ব্যবসায়ী সমিতি, সেই ব্যবসায়ী সমিতির তিনি যুগ্ম সম্পাদক, Joint Secretary.
হ্যাঁ,
এছাড়াও চলো যাই চলো যাই চলো যাই ঘুরে আসি, মানে কয়েকজন মিলে তারা একটা গ্রুপ তৈরি করেছেন।
চলো যাই ঘুরে আসি একটা আমাদের।
শিলিগুড়ি আশেপাশে প্রচুর ভ্রমণ করবার জায়গা আছে, নিজেরা চলে যান, কখনো সেবক চলে গেলেন, কখনো মংপং চলে গেলেন, কখনো কালীঝোড়া গেলেন। একটু প্রকৃতির সঙ্গে নিজেদেরকে মিশিয়ে নেওয়া, একটু নিজেদেরকে এই শহরের ঘিঞ্জি, শহরের দূষণ থেকে একটু জঙ্গলের কাছে, নেচারের কাছে যাওয়া, অনেকগুলো কাজের সঙ্গে কিন্তু এই জগদীশ সরকার বা ক্যাবলাদা জড়িত আছে। আর এই যে শিবসংঘ ক্লাবের নামটি বললাম, শ্যামা পুজোর পাশাপাশি তারা কিন্তু সামাজিক কাজকর্ম করেন। এই করোনা গেল, করোনার সময় প্রচুর মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। তারপর যদি কেউ আপদে বিপদে পড়ছে, কখনো বস্ত্রদান করছেন, কখনো তাদের ক্লাবের সদস্যরা গিয়ে আরেকখানে গিয়ে রক্তদান করছেন। এরকম বিভিন্ন রকমের সামাজিক কাজকর্মগুলো করেন। কালী পুজোকে কেন্দ্র করেও সামাজিক কাজকর্ম কিন্তু তাদের হয় শিবসংঘ ক্লাবের, এবং সমগ্র ক্লাবের সদস্যরা সবাই একসঙ্গে মিলে মিশে, উনি সেক্রেটারি, সবাই মিলেমিশে কাজ করেন।
আবার ব্যবসায়ী সমিতিতে তিনি যখন যান, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা, সব ব্যবসায়ীরা মিলে হায়দরপাড়ায় সকলে মিলে একসঙ্গে কাজ করেন। এই রথযাত্রা হলো বিরাট বড় একটা আয়োজন হয়, সেখানেও তারা সবাই মিলেমিশে কাজ করেন। সব মিলিয়ে কিন্তু বেশ জনপ্রিয় এই হায়দরপাড়া এই এলাকায় এই আমাদের জগদীশ দা। তো তাকে তো আমাদের সম্মান শ্রদ্ধা না দিলে খুবই অন্যায় হয়। তো আজকে আমরা তার হায়দরপাড়ার বাড়িতে, এবং আরেকটা কথা, এখানে এসে ওনার বাড়িতে আমরা, আপনারা দেখছেন যে আমরা সবাই বাড়িতে গিয়ে মানুষের যারা গুণী মানুষ তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো আজকে আমরা উপস্থিত হয়ে এখানে খুব একটা জিনিস খুব উল্লেখ করার মতন যে কাঠের বাড়ি, কাঠের বাড়ি ঠাকুরদার আমলের, ওনাদের ঠাকুরদার আমলের বাড়ি, পুরো চারপাশে দেখতে পাচ্ছেন কাঠ এবং উপরে বেড়া, মুলি বাঁশের বেড়া যেটা আমরা বলি, সিলিংটা মুলি বাঁশের বেড়া।
সিলিং, হ্যাঁ হ্যাঁ,
শিলিগুড়ি থেকে কিন্তু হারিয়ে গেছে এই জিনিসটা। এরকম বাড়ি শিলিগুড়ি শহরে আমরা শৈশবে দেখেছি। ভূমিকম্প প্রবণ এই অঞ্চল আমাদের, দার্জিলিং পাহাড় এবং তার পাহাড় সংলগ্ন এলাকা, এখানের বাড়িঘর কাঠের তৈরি করবার কথাও বারবার ভূ বিশেষজ্ঞরা বলছেন, কিন্তু কেউ আমরা কে কার কথা শোনে। বড় ভূমিকম্প হলে তখন টের পাওয়া যাবে, যখন বিপদ না আসলে তো কিছু হয় না। কিন্তু কাঠের বাড়িটার একটা শিলিগুড়ি শহরের পুরনো একটা ঐতিহ্য, আজকে কাঠের বাড়ি দেখাই যায় না, নেই। আমরা কত কাঠের বাড়ি দেখেছি আগে, সবার বাড়িতে কাঠের সিলিং ছিল। সেই কাঠের বাড়ি হারিয়ে এখন কংক্রিটের জঙ্গল হয়ে গেছে। অনেক কিছু মাঠ হারিয়ে যেমন গেছে, কাঠের বাড়িও হারিয়ে গেছে। এখানে এসে কিন্তু কাঠের বাড়ি দেখতে পাচ্ছি। আমি এই ভিডিওর পরে একটু কাঠের বাড়ির ছবিটাও তুলে নিব, আপনাদের দেখাবো। তো যাই হোক, সেটাও একটা আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। তো এই জগদীশ সরকার, জগদীশ দা, ক্যাবলা দা আমাদের সকলের, তাকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি আমাদের শ্রদ্ধা খবরের ঘন্টার পক্ষ থেকে।
নমস্কার সবাইকে। হ্যাঁ,
আপনি ভালো থাকবেন।
বিশেষ সবাইকে আমার তরফ থেকে বা আমাদের ব্যবসায়ীর তরফ থেকে খবরের ঘন্টার যিনি এসেছেন তাকে তো আমাদের খুব পরিচিত,
হ্যাঁ, আপনার আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো। এখনো এখনো আমাদের কাজ বাকি।
উনি দিচ্ছেন। ঠিক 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 ঠিক।
আমরা এই আমাদের যে শ্রদ্ধার স্মারক, এটা ওনার হাতে তুলে দিচ্ছি, কারণ ভালো চিন্তা নিয়ে উনি কাজ করেন।
হুম,
হুম, আমাদের কাছে আনন্দের যে ওনার মতন মানুষও আছে, ভালো মানুষ। আমরা চাই যে ভালো মানুষের সংখ্যা একটু করে বৃদ্ধি পাক। তার পাশাপাশি আমরা এই গাছ, সবুজের প্রতীক হিসেবে গাছ আমরা তুলে দিচ্ছি। এটা এক ধরনের স্নেক প্ল্যান্ট যাকে বলে, সেই স্নেক প্ল্যান্ট দিচ্ছি। এটা টোকেন অফ লাভ, যে গাছের কোনো বিকল্প নাই, সবুজের কোনো বিকল্প নাই, অক্সিজেন দেয় আমাদেরকে নিঃশব্দে, সেইটা ওনার হাতে তুলে দিচ্ছি উপহার স্বরূপ। তো এবং ওনাকে আমরা আবার প্রার্থনা করব যে উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন যদি আপনি কিছু বলতে চান।
হ্যাঁ, আমি সকল শিলিগুড়িবাসীকে আগে আমার তরফ থেকে প্রণাম জানাই এবং আমি যে আজকে সম্মানিত হলাম এতে আমার একটা গর্ব, ব্যবসায়ী সমিতি তরফ থেকেও আমাদের গর্ব, ব্যবসায়ী সমিতির সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং বাপিদা এসছেন আমাদের সাথে সবসময়, সব কাজে আমরা খবর ঘন্টার সাথে যুক্ত থাকি এবং আমি চাবো শিলিগুড়িবাসীও সবাই এই খবরের ঘন্টাকে আপনারাও ইয়ে করবেন, বিভিন্ন ধরনের বই টই খবরের কাগজ যেসব হয় আপনারা সেদিকে দিবেন, খুব ভালো। এবং বাপিদা নিজে এসছেন, খুব আনন্দিত হয়েছি এবং যাতে সবাই এরকম সুন্দরভাবে সবার পরিবেশের সাথে সহমত থেকে এবং পরিবেশের কাজে যাতে লাগা যায় এবং সমাজের কাজে লাগা যায় সেই ব্যবস্থা আমরা সবসময় থাকি। এবং সবাইকে বলবো যেটুকুন যখন সময় পাই আমরা সকলের জন্যে হাত বাড়াই দিতে পারলে ভালো হয়। এবং আমরা ব্যবসায়ী সমিতি যত আমাদের ব্যবসায়ীরা আছে তাদের সুখ দুঃখ নিয়ে আমরা সবসময় খোঁজ খবর নেই এবং তারা যেন ভালো থাকে। সাথে সাথে আমাদের এই শিলিগুড়ি সমাজেরও বিভিন্ন ধরনের লোক থাকে যারা দুস্থ থাকে, তাদের কোনো রকমভাবে যদি সাহায্য করতে পারি তাহলে আমাদের আনন্দ মনে হয়। এবং এই সব কিছুই আমাদের এই খবরের ঘন্টার মাধ্যমে আমরা জানতে পারি এবং দেখান ওনারা আমরা কখন কোথায় কী করছি না করছি। তাই আমরা আবার বিশেষ করে আমি বলবো যে খবরের ঘন্টার সাথে সবাই যুক্ত থাকেন এবং খবরের ঘন্টার বাপিদাকেও আমার তরফ থেকে নমস্কার এবং খবরের ঘন্টা যত সবাই আছেন সবাইকেই আমার ব্যবসায়ী সমিতির তরফ থেকে এবং আমার তরফ থেকে নমস্কার জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ, প্রণাম, প্রণাম, ভালো থাকবেন এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা থাকবে।
নমস্কার, নমস্কার, প্রণাম, প্রণাম। হ্যাঁ, আপনাকেও থাকলো খবর ঘন্টার যে যত সদস্যরা আছে সবাইকেই শারদীয়ার আগাম শুভেচ্ছা।
Thank you.